আজান যতক্ষণ হবে না ততক্ষণ খেতে থাকবো, এটা হবে না। আজানের সময় এটা ভিন্ন, সাহারির সময় ভিন্ন। ফজরের আজান দেওয়া হয় যখন ফজর উদিত হয়ে যায়, অর্থাৎ পশ্চিম আকাশে যখন সাদা রেখা বা চলে আসে তখন ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায়। কালিমা দুর্বত্তি হয়ে যায় যখন সুবেহে কাজেব শেষ হয়ে যায়, সুবেহে কাজেব পর্যন্ত যখন অন্ধকার থাকে, এটা হচ্ছে সাহারির শেষ সময়। এরপরে যদি আজান পর্যন্ত যদি কেউ হয় তাহলে তার রোজা শুরু হওয়ার আগেই ভেঙে গেছে, এটা তাকে কাজা আদায় করতে হবে। সেজন্য আজান শেষ হওয়ার পূর্বে আপনারা সাহারি শেষ করতে হবে। রমজান মাসে রোজার নিয়ত করা ফরজ। কেউ যদি আজকে সন্ধ্যার পরে মনে মনে নিয়ত করেন আমি কালকে রোজা রাখবো, মনে মনে, এটা আপনার রোজার নিয়ত হয়ে যাবে। অথবা কেউ রোজার নিয়তে সাহারি গ্রহণ করেছেন, আমি এই সাহারি খাচ্ছি রোজা রাখার জন্য, এটা তার জন্য রোজা রাখা হয়ে যাবে, নিয়ত হয়ে যাবে, কারণ নিয়ত করা ফরজ। আবার কেউ যদি একেবারে করতে ভুলেও গেলেন, পরের দিন আপনি দ্বিপ্রহরের আগ পর্যন্ত করতে পারবেন। কেউ যদি নিয়ত করেন যে আমি কালকে রোজা রাখবো না, এই মর্মে আপনি সেহরিও খেয়েছেন কিন্তু নিয়ত করেন নাই, রোজা হবে না।